বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা নিলে বিশ্বজুড়ে কর্ম মিলে। ভর্তি চলছে, ভর্তি চলছে। সফলতার দেড় যুগ পেরিয়ে বাঙ্গালী নদীর পূর্ব ধারে অবস্থিত বাঙ্গালী নদীর পূর্ব পারে অবস্থিত তিন ইউনিয়নের একমাত্র উচ্চশিক্ষার বিদ্যাপীঠ এমপিওভুক্ত Horikhali Technical and Business Management কলেজে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে এইচএসসি বিএমটি শিক্ষাক্রমের একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। সফলতার দেড় যুগ পেরিয়ে বাঙ্গালী নদীর পূর্ব পারে অবস্থিত তিন ইউনিয়নের একমাত্র উচ্চশিক্ষার বিদ্যাপীঠ এমপিওভুক্ত Horikhali Technical and Business Management কলেজে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে এইচএসসি বিএমটি শিক্ষাক্রমের একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তির যোগ্যতা: যে কোনো সালের এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। বৈশিষ্ট্যসমূহ: অতি সুন্দর, মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। গরিব, মেধাবী ও দূরের ছাত্র ছাত্রীর জন্য বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা হয়। এইচএসসি পরীক্ষায় পাশ করার পর যে কোনো বিশ্ববিদ্যালয় কলেজে অনার্স বা ডিগ্রি কোর্সে ভর্তির সুযোগ। শতভাগ পাশের নিশ্চয়তা প্রদান। যে কোনো তথ্যের জন্য কলেজ অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে প্রতিষ্ঠানের নিজস্ব অনলাইনে ভর্তির ব্যবস্থা আছে। ধন্যবাদান্তে মোহাম্মদ আশরাফুল ইসলাম, অধ্যক্ষ, Horikhali Technical and B M College, Horikhali, Sonatala, Bogura.
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।